কথাটা শুনতে
আমি পুলিশকে বলবো দা, তুমি আমায় মারতে।
রাজিয়া এদিকে শুন মা।
কি হলো মা?
এদিকে নেমে আয়।
যাই।
এটা ঘোড়াটা লে নি কল থেকে ঠান্ডা কল কিনে পানি নিয়ে আয় যা, তাড়াতাড়ি আনিস বিটি, গলা শুকিয়ে গেল।
ঠিক আছে। লা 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 লা।
যাই ঘুষিটা ভরি গিয়া। ই মাটি মা হটাই, এই ঢংলির বিটি, এই এই শুন, তোর মাথায় কে তুই কিসে লেগে কলালছি, কিসে লেগে কলালছি? কলটা যদি খারাপ হয়ে যায় তো কে ঠিক করবে তে? আ খরার দিনে
বেশ তো টিপছি তোমায় তল।
ওরে বাপ রে বাপ রে বাপ রে, কি মেয়ে চুপা রে। আরে আমার কল হই গা যার কলই বা হই, তুই যে খচর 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 করে টিপছি, তো যদি কলটা খারাপ হয়ে যায় এই খরা খাকারের দিনে মিস্ত্রি পাবো কতি? তোর মা পয়সা দিবে না তোর বাপ পয়সা দিবে যে তুই চলে এলছি একবারে? তোর মা কই? তোর মাকে চাচা করি যে দেখো কল টিপতে জানা বল করি, তোর মাকে দেখাজ গরম করে দিচ্ছি।
ও মা গো, আমাকে পানি নিতে দেয় না।
ডাক তোর মাকে ডাক, কি করলিছে তোর মা আমি দেখছি। ডাক চাচা কইটি আয় দেখছি তোকে, বেরি নাই থুবড়ি।
কই রে, কে কে বকছে টা? হ্যাঁ
ওটা আমি তে আমি কি হয়েছে, কি হয়েছে, কি এমন কাজ করেছে?
কি এমন কাজ করেছে? হ্যাঁ বকছি বল।
শুন একটু কথা মাথায় ঢুকাইলে, ওইটুকুন ছেলেকে তুই যে কলতলা পাঠাইছি, মানছি তোর হলারে পানি ভরবি তুই।
হ্যাঁ তুই আমাকে পানিটা দিন আসিস তাইলে।
ওটা কথাটা আগে শুন, বেবিনের মতন বকবি না ঢংলি ট্যাং ট্যাঙ্গি, কথাটা ভালো হন শুন, ঝগড়া ঝামেলা করতে আসবি না আমার সাথে।
বল।
তুই ওইটুকুন ছেলেকে কল পাঠাইছি, ওই ছেলেতে খচাং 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 করি কলটা টিপছে।
হুম
এই খরা খাকারের দিনে মুনিশ পাট সব বন্ধ আছে, কল মিস্ত্রিও আসে না। ওটে কলটা খারাপ হয়ে গেলে কে ঠিক করে দিবে? আ সরকারে করবে?
সরকার করবে
সরকারের কাজ কাম নাই, সরকার তোর বাপ হয় তাহলে এসে কাজ কাম করে দিবে।
না,
হলারে পানি তো ভরবে, তা নিজে আসতে পারো না।
আমার হালারে কানি ভরবো, তোর হারালো ভরগা।
আমার হলারে কেন ভরবো টে? কিসের লেগে ভরবো? ওইটুকু ছেলেকে পাঠাচ্ছি প্রত্যেকদিন কলে পানি তো আনতে, কলটা যদি খারাপ হয় দিন রাত এরকম খচাং খচাং করে টিপছে, লজ্জা নাই তোর?
ও
আর ওইটুকু ছেলেকে কল পাঠাচ্ছি, আ দিন রাত ঘরে বসে থাকছো, ফেরে লাভলি মাখছো, সাদা হচ্ছ, আ সাদা হচ্ছ তুমি, চ্যাংড়া ভুলাবা, ভেলকি নাচাবা তুমি, ভেল কি লাগানি?
তা তুই ভুলাগা, আমি ভুলাবো না।
ওটা আমার চ্যাংড়া বলে আমার দরকার নাই কে, আমার ভাতারে পুষাইন দিয়েছে।
লবস্টিক লাগান পরে আছে বাপরে মুখে চার মেয়া,
হ্যাঁ খবরদার, একবার মুখ সামলাই জুবান সামলাই কথা বলবি, মুখ সামলাই জুবান সামলাই কথা বলবি। কলে তুই ছোট ছেলে কেন পাঠাবি? ছড়েতে বল নাই, হাইটে ছড়েতে বল নাই।
তুই গায়ে হাত দিবি না, বেনে ভোট দিব এক্ষুনি তোকে ছেলে।
গায়ে হাত দিব না, গায়ে হাত দিব না। এবার বেনে ভরি দেখ তুই, বঘা টেঙ্গি সড়ক টেঙ্গি, পাড়ার লিডার, পাড়ার লিডার হয়েছে।
ও হ্যাঁ লিটার
দেখবে আমার বেটাকে ডাকবো, দেখবে আমার বেটাকে ডাকবো।
ডাক ডাক।
বেটা মিষ্টু আই তো, এটা সড়ক টেঙ্গি আমার সাথে পাতে পা লাগিয়ে ঝগড়া লাগছে, সত্যি কথা বলছি তা। ও বেটা ডাবরাটো নিয়ে আয় রে বেটা রে, আয় আয় সড়ক টেঙ্গিকে দেখছি দুই মা বেটাতে, আয় বেটা রে।
হ্যাঁ ডাক, তোর বেটা কি করতে দেখছি। হ্যাঁ হচ্ছে হচ্ছে বাপরে আসছে আপনার।
যাই মা, আব্বা ওই মেয়েটা আমার মার সাথে ঝগড়া লেগেছে, আজ ওই মেয়েটার ব্যবস্থা করতে হবে। কি হলো মা, কি হলো?
এটা বলিস না বেটা, আমি খালি বলেছি কলে পানি টিপতে পাঠাইছি ছোট ছেলেকে, তাই খালি বোকাহি, তাই এই ঢেংলি খাংরা মুখী আমার সাথে যা ইচ্ছে তাই ব্যবহার করছে।
এই ঢ্যাংলি খাংরা মুখী, আমার মার সাথে কেন ঝগড়া করছিস তুই?
বেশ করেছি রে কালুয়া, কালুয়া
কিসের লিয়ে করবি রে খাংরা মুখী? কত সফেদ স্যার তুই
কালুয়া সফেদ স্যার তো আমি সফেদ স্যার কালুয়া।
এটা বেটা এটা আমাকে উল্টা পাল্টা গজরি টজরি বলছে, প্রচুর খারাপ কথা বলছে। দেখবি লম্বু মুখী, দেখবি এখানে বাহির করে দেবো।
লম্বি দেখবি সফেদ স্যার।
সফেদ সার হচ্ছে আমার বেটা কালুয়া, তুই কত ধলটে, আমি কালুয়া, হ্যাঁ আমি কালুয়া, তুই কত ধলটে, এখান থেকে থেকে আমার সাথে চল
তুই তো কালুয়া, তো কালুয়াটে। হ্যাঁ তো দুই মাই বেটার নামে কেস করবো না থানায়।
যা কেস কর যা।
যাতে যা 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 ভাগ এখান থেকে।
তোর দাঁড়া ভাইগিরা মারছে আমাকে।
ঝুমরু কেস করতে আবি? ওই কান্দুন কান্দুন, দেখবি যা করতে যাবি যা, কেস করতে যাবি।
কেস করতে হবে গা।
আমি পুলিশকে বলবো দা তুমি আমায় মাঠে মারলে।
ওরে বাপরে, তোর মাকে কে মেরেছে?
বলবি তুই বলবি
তোর মাকে কে মেরেছে?
তুই তো
আমাকে কালো কালো বলবে কে? তোর মাকে কালো বলবে? হ্যাঁ কালো বলা? আয় দেখছি কোন কে করছে, দেখতে এসেছি, দেখবো দেখবো, যা কেস করবে যা, যা কেস কর।
বেশ করেছিস। চ চ ঘর ঘর চুরি মারতে এসছি তুই
ঘর চুরি মারতে আসবো না মানে তোর মতন মেয়েকে এ করা উচিত।
ছাড় মেয়া এড়িয়া এড়িয়া বাপরে তুই গাই গাই তুই গাই।
হ্যাঁ স্যার তুই কিতে, তুই কে? তুই তু বকুন, তু বকুন, তু বকুন, তু বকুন, তু বকুন, তু বকুন। উম আমার সাথে যা, দেখছি কত বড় কেস কর না বালি তুই, আমি সেটা ভালোভাবে দেখে নিবো।
হ্যাঁ এড়ে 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 কেস করবো তোদের নামে,
হুম আর পাঠাইস কোনোদিন ছেলে কলতলাকে, কলতলা পাঠাইস কেন টি?
বেশ করে পাঠাবো।
তুই খালি পাঠাইন দেখিস, পাঠাইন দেখিস। ঝুমরু ছয় ছেলে নেই। এই চল বেটা চল, চল এই বেটা চল, চল চল বাড়ি চল, চল বাড়ি চল। এই ঝুমরুর ঘর আসবি না, চল বেটা চল। ঝুমরু ভালো মেয়ে লয়, ঝুমরুকে এক কথা বলতে হবে আর এক কথা করবে। থানা যাবে বলছে, থানা দেখছি সত্য কথা বলাতে দোষ, সত্য কথা বলাতে দোষ। আর এই জি শুনো, পাড়াতে ছোট ছোট ছেলেকে কলতলা পাঠায়ও না, বুঝতে পারলা তো? সবার ঘরে ওই ট্যাঙ্কি নাই জি, সবাই করে ট্যাঙ্কি বসেন পানিটা নিয়ে ই করতে পারবে। একটা কথা বলে দিছি, ছোট ছেলেকে কলতলা পাঠালে ওই রকম ভাবে খচাং খচাং করে যদি কল টিপে তো কল খারাপ হবে। একটা ভালো কথা বলে দিচ্ছি, ওই রকম ভাবে কল টল টিপতে পাঠায় না, আপনাদের বাচ্চা ছেলেরও মুখে লেগে যেতে পারে।
এইরকম এই দেখেন এই ঢঙ্গলির মতন অনেক রকম বৌদিরা আছে যারা ঝগড়া করে, অশান্তি করে। দেখো পাড়াতে এইরকম বৌদি অনেকগুলা নিয়ে আছে যারা ছেলের দোষ দেখে না, ছেলে কল টিপলে খারাপ হবে না কি হবে সেটা দেখে না, নিয়ে গায়ে পড়ি ঝগড়া লেগে দেয়। তা আমি একটা কথা বলছি বৌদি, আমি ঠিক কথা বললাম তো?
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ, যে কল খারাপ হলে কি কল ঠিক করতে আসবে?
না
কোনোদিনই আসবে না। তাহলে কি আমি বলছি কলটা নিজের পাড়ার নিজের এলাকায় যত্ন করে রাখেন। এইটুকুনি বলে আমাদের এই ভিডিওটা মানে একটুকু হাসির মধ্যে আপনাদেরকে সামাজিক বাদে মানে একটা সোশ্যাল বার্তা দিন দিলাম যে টিউবওয়েল কেউ খারাপ করবেন না, কারণ অনেক গরিব মানুষ আছে যাদের ঘরে পাম্প নাই, তারা কলেরই জল খায়। হ্যাঁ, তো বাচ্চাদেরকে দিয়ে কল টিপতে পাঠাবেন না, নাহলে ওয়াশার টসার খারাপ হয়ে যাবে। না আপনাদের এই খরা খাকারের দিনে পিয়াসে আপনারা দিন কাটাবেন। তাহলে কি বলছি যে আপনারা বাচ্চা ছেলেকে কলতলা পাঠায়েন না, ঠিক তো?
ঠিক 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 ঠিক।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
হুম চলো।
তো প্রতিবাদী মহিলা আমি, প্রতিবাদী মহিলা আমি, তা করতে করতে একটা পারিবারিক ঝগড়া হয়ে গেল। তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।
আর ভিডিও করতে করতে মুকেশ আম্বানি ফোন করে হলো আমাদেরকে।
আমাদের মুকেশ আম্বানি ফোন করে দিয়ে হলো।